আসসালামু আলাইকুম everyone, this is Game Marshal and welcome to my gaming universe. আজকে Hitman স্টোরি এক্সপ্লেন সিরিজের এপিসোড 4 নিয়ে আলোচনা করব। এর আগের তিনটি এপিসোড যদি না দেখে থাকেন তবে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। আজকের এই এপিসোডে কোনো মিশনের ডিটেলস নিয়ে আলোচনা করব না, শুধুমাত্র গেমসটির স্টোরি লাইনটি আপনাদের সাথে শেয়ার করব। সো চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। এর আগের এপিসোডে আমরা জেনেছিলাম ডায়ানা এবং 47 একসাথে আইসিএর হয়ে বিভিন্ন ধরনের কাজ করে দিচ্ছিল। বিভিন্ন ক্লায়েন্টের কথায় তাদের টার্গেটকে 47 তার স্কিল এবং বুদ্ধির সাথে খতম করছিল। কিন্তু হঠাৎ করে তারা জানতে পারে একজন ক্লায়েন্টই তাদেরকে এইসব টার্গেটকে হত্যা করার জন্য কন্ট্যাক্ট দেয় এবং তারা তার নাম দেয় শ্যাডো ক্লায়েন্ট। ডায়ানা এবং 47 তারপর শ্যাডো ক্লায়েন্টকে ট্র্যাক করতে থাকে এবং শ্যাডো ক্লায়েন্টের একটি গোপন আস্তানায় গিয়ে জানতে পারে শ্যাডো ক্লায়েন্টের মেইন টার্গেট হচ্ছে প্রভিডেন্স নামের একটি সংস্থা। প্রভিডেন্স হলো খুবই শক্তিশালী একটি সংস্থা যারা গোপনে পুরো বিশ্বকে শাসন করছে এবং এই প্রভিডেন্সের বিরুদ্ধে শ্যাডো ক্লায়েন্ট উঠে পড়ে লেগেছে তাদেরকে ধ্বংস করার জন্য, যেখানে 47কে তার অস্ত্র হিসেবে ব্যবহার করছে। ডায়ানা যখন প্রভিডেন্স সম্পর্কে জানতে পারে তখন প্রভিডেন্সের একজন উচ্চপদস্থ মেম্বার the constant ডায়ানার কাছে আসে শ্যাডো ক্লায়েন্টের বিরুদ্ধে একটি কন্ট্রাক্টের জন্য। ডায়ানা প্রথমে the constant অর্থাৎ আর্থার এডওয়ার্ডের কথায় রাজি হয়নি, কিন্তু যখন the constant ডায়ানাকে জানায় সে যদি তার কথায় রাজি হয় তবে সে তাকে 47-এর অতীত সম্পর্কে ইনফরমেশন দিবে। এই কথায় ডায়ানা রাজি হয়ে যায়। ডায়ানা নিজেও জানতে চায় 47-এর অতীত সম্পর্কে। ডায়ানা এবং 47 এবার কাজ করতে থাকে প্রভিডেন্সের হয়ে শ্যাডো ক্লায়েন্টের বিরুদ্ধে। 47কে সবার প্রথমে পাঠানো হয় শ্যাডো ক্লায়েন্টের একজন টপ লেফটেন্যান্টের বাড়িতে। 47 খুঁজে দেখতে থাকে সেখানে শ্যাডো ক্লায়েন্ট সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় কিনা, কিন্তু শ্যাডো ক্লায়েন্ট সম্পর্কে কোনো প্রকার তথ্য তারা পায়নি। কিন্তু শ্যাডো ক্লায়েন্টের আরেকজন লোকের খোঁজ পাওয়া যায় রবার্ট নক্স এবং তার মেয়ে সিয়েরা নক্স সম্পর্কে। প্রতিবারের মতোই 47 তার দক্ষ স্কেলের সাহায্যে অ্যালমা রাইনার্ড, যে কিনা ছিল শ্যাডো ক্লায়েন্টের টপ লেফটেন্যান্ট, রবার্ট নক্স এবং সিয়েরা নক্সকে খতম করে। মিশনগুলো শেষ হওয়ার পর 47 তার পকেটে তার ছোটবেলার একটি ছবি খুঁজে পায়। কেউ একজন তার পকেটে এই ছবিটি দিয়ে দিয়েছিল। 47-এর আবছা আবছা কিছু স্মৃতি মনে হতে থাকে।
47 ডায়ানাকে জিজ্ঞেস করে কেন সে হঠাৎ করে প্রভিডেন্সের হয়ে কাজ করছে। ডায়ানা তাকে সব কিছু খুলে বলে। শ্যাডো ক্লায়েন্ট ইতিমধ্যে প্রভিডেন্সের বিভিন্ন লোকদেরকে হত্যা করে একটি গ্লোবাল প্যানিক সৃষ্টি করেছে, আর ডায়ানার কাজ হলো যখন যে তার ক্লায়েন্ট থাকে তার সাথে কাজ করা। তবে ডায়ানা তাকে এটাও জানায় প্রভিডেন্সের হাইয়েস্ট মেম্বার the constant তাকে 47-এর অতীত সম্পর্কে তথ্য দিবে যদি সে প্রভিডেন্সের কথায় চলে। অন্যদিকে প্রভিডেন্সের একটি গোপন মিটিংয়ে কনস্ট্যান্ট সেই শ্যাডো ক্লায়েন্টকে চিনতে পারে। তার নাম হলো লুকাস গ্রে। সে এক সময় প্রভিডেন্সের একজন মেম্বারের বডিগার্ড ছিল এবং সেই মেম্বারই সর্বপ্রথম শ্যাডো ক্লায়েন্টের হাতে মারা যায়। প্রভিডেন্সের প্রত্যেক মেম্বারের মাথায় এখন একটি প্রশ্ন ঘুরছে, কিভাবে সে প্রভিডেন্স সম্পর্কে এত কিছু জানলো এবং কেনই বা সে প্রভিডেন্সকে ধ্বংস করতে চায়।
I only want to know one thing.
How does he know about us?
47 তার পরবর্তী মিশনে যায় কলম্বিয়াতে। সেখানকার স্থানীয় একটি গ্যাং ডেলগাডো কার্টেলের তিনজন শীর্ষস্থানীয় নেতাকে মারার জন্য। ডায়ানা খোঁজ পায় তাদের সাথে শ্যাডো ক্লায়েন্টের বিজনেস কানেকশন রয়েছে। তাই ডায়ানার কথা মতো 47 সেই ডেলগাডো কার্টেলের তিনজন নেতা রিকো ডেলগাডো, আন্দ্রিয়া মার্টিনেজ এবং জর্জ ফ্র্যাঙ্কোকে অ্যাসাসিনেট করে। এই মিশন কমপ্লিট করার পর ডায়ানা the কনস্ট্যান্টকে মিশন সাকসেসফুল হবার রিপোর্ট দেয় এবং সেই সময় সে উপস্থিত হয় তিনটি কবরের সামনে। ডায়ানা মনে করতে থাকে তার ছোটবেলার কথা। ছোটবেলায় একদিন তার ভাইয়ের কবরে শ্রদ্ধাঞ্জলি দিতে এসে সে তার বাবা মাকেও এখানে হারায়।
Diana.
Coming. Mom? Dad?
এবং আজ সে আবার এসেছে তার ভাই এবং বাবা মাকে শ্রদ্ধাঞ্জলি দিতে, এবং সে ঠিক করে সে তার বাবা মায়ের হত্যাকারীদের খুঁজে বের করবে। এদিকে 47 ইন্ডিয়ায় যায় শ্যাডো ক্লায়েন্টের আরেকজন টপ লেফটেন্যান্ট ওয়াজির কালে এবং তার দুইজন সহকারী ভানিয়া শাহ এবং দাউদ রাঙ্গনকে অ্যাসাসিনেট করতে। তাদেরকে খতম করার পর 47 একটি মেসেজ পায় তাকে রোমানিয়ার ব্রাসোভে একটি পরিত্যক্ত ভবন, যার নাম এককালে ছিল ইউথ কারেকশনাল ফেসিলিটি, সেখানে শ্যাডো ক্লায়েন্ট তার সাথে দেখা করতে চায়।
47 সেখানে যাওয়ার পর সে শ্যাডো ক্লায়েন্ট অর্থাৎ লুকাস গ্রে মুখোমুখি হয়। শ্যাডো ক্লায়েন্ট একে একে সবকিছু 47কে বলতে থাকে। লুকাস গ্রে তাকে জানায় সে হলো 47-এর ছোটবেলার বন্ধু। এই স্থানেই ছোটবেলায় তাদেরকে বন্দি করে রাখা হয়েছিল, এখানেই তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছিল এবং এখানেই একজন কিলার হিসেবে তাদেরকে তৈরি করা হয়েছিল প্রভিডেন্সের জন্য। লুকাস গ্রে 47কে সবকিছু মনে করতে বলে। 47 আস্তে আস্তে সবকিছু মনে করতে থাকে। লুকাস গ্রের আসল পরিচয় হলো সাবজেক্ট 6। সেও 47-এর মতোই একজন ক্লোন। তারা এক সময় প্রতিজ্ঞা করেছিল যারা তাদেরকে এমন অ্যাসাসিনস বানিয়েছে তারা তাদের ধ্বংস করবে। কিন্তু কোনো এক দুর্ঘটনার সময় লুকাস গ্রে সেখান থেকে পালিয়ে গেলেও 47 পালাতে পারেনি। তাকে প্রভিডেন্সের কাছে দিয়ে দেওয়া হয় এবং তার পুরনো সব স্মৃতি মুছে দেওয়া হয়। লুকাস গ্রেই ছিল একমাত্র ব্যক্তি যে সেখান থেকে বেঁচে ফিরে আসতে পেরেছিল এবং সে শুধুমাত্র একজন যে সবকিছু মনে রেখেছে। এসব শোনার পর ডায়ানাও 47 এবং লুকাস গ্রের সাথে যোগ দেয়। এখন থেকে তারা প্রভিডেন্সের বিরুদ্ধে কাজ করবে। ডায়ানা জানতে পারে 47কে যিনি তৈরি করেছেন ডক্টর ওটমেয়ারও প্রভিডেন্সের সদস্য ছিল। তো যাই হোক, লুকাস গ্রে তাদেরকে জানায় প্রভিডেন্সের সর্বোচ্চ মেম্বার হলো the constant, কিন্তু তার উপরেও আরেকজন রয়েছে যাকে বলা হয় the partner. যেই সময় 47কে প্রভিডেন্সের হাতে তুলে দেওয়া হয় তখন সেই পার্টনারই ছিল the constant. Lucas grey সেই পার্টনারকে খুঁজে বের করতে চায় এবং তার পরিকল্পনা হলো বিভিন্ন মিথ্যা প্রমাণ সাপেক্ষে তাকে বর্তমান কনস্ট্যান্টের কাছে শ্যাডো ক্লায়েন্ট বানিয়ে দিবে। এতে করে তাদের নিজেদের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হবে এবং শ্যাডো ক্লায়েন্ট সেফ থাকবে। কিন্তু প্রবলেম হচ্ছে the partner আসলে কে তারা কেউ তা জানে না, কারণ তাকে কেউ এখন পর্যন্ত দেখেনি। এই পার্টনারকে দেখেছে একমাত্র 47, যখন তাকে প্রভিডেন্সের হাতে তুলে দেওয়া হচ্ছিল। কিন্তু এখন তার কিছুই মনে নেই, তার সব স্মৃতি মুছে দেওয়া হয়েছে। তবে সেই ব্যবস্থাও করে রেখেছে গ্রে। 47-এর মেমোরি ইথার কর্পোরেশন নামে একটি সংস্থা একটি অ্যান্টিডোট হিসেবে কালেক্ট করে রেখেছিল। গ্রে তার দলবল নিয়ে 47-এর হারানো স্মৃতির সেই অ্যান্টিডোটটি ইথার কর্পোরেশন থেকে কালেক্ট করে নিয়ে আসে এবং 47কে রিকোয়েস্ট করে সেই অ্যান্টিডোটটি গ্রহণ করার জন্য। 47 সেই অ্যান্টিডোটটি নিজের ভেতর নেয় এবং আস্তে আস্তে তার সবকিছু মনে পড়তে থাকে। তার মনে পড়ে যায় কে সেদিন তাকে প্রভিডেন্সে নিয়ে গিয়েছিল।
It won't happen again. Bring your house in order, Doctor. You won't like the alternative.
I remember who he is.
তার নাম হলো জেনাস। তিনি ছিলেন প্রভিডেন্সের ফার্স্ট কনস্ট্যান্ট, কেজিবি এর সিনিয়র অফিসার, একজন স্পাই মাস্টার। বর্তমানে সে ভারমন্টের একটি ছোট্ট টাউনে তার অবসর জীবন কাটাচ্ছে। 47 সেখানে গিয়ে তাকে খতম করে আসে এবং ডায়ানা একটি মিথ্যে কেস ফাইল আইসিএ এবং দ্য কনস্ট্যান্টকে এমনভাবে দেয় যেন তারা মনে করে জেনাসই হলো আসল shadow client. Lucas Gray just সামান্য একজন অ্যাসাসিনস এবং তাতে কাজও হয়েছে, কেউ তাদের কোনো প্রকার চালাকি ধরতে পারেনি। তবে জেনাসকে খতম করার পর সেখানে 47 কিছু তথ্য পায় the arc society সম্পর্কে। The arc society হলো পৃথিবীর সবচাইতে এক্সক্লুসিভ ক্লাব, যার ফাউন্ডার ছিলেন জেনাস। প্রতি বছর একটি নির্দিষ্ট সময়ে প্রভিডেন্সের সকল সদস্য সেই আর্ক সোসাইটিতে আসে তাদের সিকিউরিটি আরও মজবুত করতে, এবং কয়েকদিনের মধ্যেই এমন আরও একটি অনুষ্ঠান হতে যাচ্ছে যেখানে প্রভিডেন্সের বর্তমান কনস্ট্যান্ট আর্থার এডওয়ার্ডও থাকবে। 47 এবং তার গ্রুপ প্ল্যান করে দ্য কনস্ট্যান্টকে কিডন্যাপ করে তার থেকে প্রভিডেন্সের প্রধান সদস্যদের খোঁজ নিয়ে তাদের খতম করবে। যেই ভাবা সেই কাজ, 47 এবং গ্রে the কনস্ট্যান্টকে সেই আর্ক সোসাইটি এর অনুষ্ঠানের সময় তাকে কৌশলে তাদের আস্তানায় নিয়ে আসে এবং এডওয়ার্ড তাদের জানায় এই প্রভিডেন্স প্রতিষ্ঠার পেছনে তিনটি পরিবারের হাত রয়েছে, the Carlyle family, the Ingram family এবং the Stuyvesant family. 47 এবং গ্রে বেরিয়ে পড়ে এই তিন পরিবারের প্রধান সদস্যদের খতম করতে, যারা সরাসরি এখনও প্রভিডেন্সের সাথে যুক্ত। এদিকে ডায়ানা the কনস্ট্যান্টের সাথে থাকে। 47 এবং গ্রে যখন তাদের মিশনের পথে এগিয়ে যায় তখন 47 তার এক ফ্ল্যাশব্যাকে দেখতে পায় ডায়ানার বাবা মার মৃত্যুর জন্য আসলে 47 নিজে দায়ী।
Past. And yet, something else remains hidden. A simple truth you learned long ago.
Diana!
No one, Miss Burnwood, is untouchable.
যাই হোক, বুর্জ আল খলিফাতে গিয়ে 47 ইনগ্রাম এবং স্টাইভেসেন্ট ফ্যামিলির প্রধান মেম্বারদের খতম করে এবং শেষ একজন মেম্বার অ্যালেক্সা কার্লাইলকে তার নিজ বাড়িতে গিয়ে অ্যাসাসিনেট করে। অ্যালেক্সা কার্লাইলকে খতম করার পর 47-এর কাছে খবর আসে the constant পালিয়ে যায় এবং সে তার লোক লাগিয়ে ডায়ানা এবং লুকাস গ্রেকে বন্দি করে ফেলে।
47 তাড়াতাড়ি গ্রেয়ের কাছে যায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। 47কে বাঁচানোর জন্য সে নিজেকে উৎসর্গ করে। এদিকে ডায়ানাকে the constant তার চোখে চোখে রাখে এবং সেই সাথে সাথে the constant ডায়ানাকে 47-এর সেই কন্ট্রাক্ট ফাইলটি দেয় যেখানে তার বাবা মাকে হত্যার বিষয়টি ছিল। গ্রে এবং ডায়ানা ছাড়া 47 এখন সম্পূর্ণ একা হয়ে পড়ে। 47 এবার গ্রের হ্যাকার অলিভিয়াকে তার হয়ে কাজ করতে বলে, কারণ এখন আর কেউ নেই যে তাকে সাহায্য করবে। এইবার 47 তার শেষ স্টেপ নেয়। সে সিদ্ধান্ত নেয় পুরো পৃথিবীর কাছে আইসিএর পরিচয় ফাঁস করে দিবে। অলিভিয়ার সাহায্যে চায়নাতে আইসিএর ডেটা সেন্টার সম্পর্কে সকল খোঁজখবর নেয়। সে জানতে পারে সেখানে দুইজন লিডার সবসময় এই ডেটা সেন্টারের নিরাপত্তায় কাজ করে যাচ্ছে। তারা হলো হাস এবং ইমোজেন রয়েস। 47 এই দুইজনকে একে একে অ্যাসাসিনেট করে ডেটা সেন্টারের সামনে এসে হাজির হয়। সেখান থেকে ডায়ানা এবং তাকে ছাড়া আইসিএর সমস্ত তথ্য পুরো পৃথিবীর কাছে ফাঁস করে দেয়। পুরো পৃথিবী তখন আইসিএকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আর এদিকে ডায়ানাকে the constant Arthur Edward তাকে প্রভিডেন্সের পরবর্তী কনস্ট্যান্ট বানাতে চায়। ডায়ানা এখানে ডাবল সাইডেড খেলা খেলে। এদিকে সে প্রভিডেন্সের সাথে হাত মিলিয়ে আর্জেন্টিনার মেন্ডোজাতে যায়, যেখানে প্রভিডেন্সের সকল সদস্যরা মিলিত হবে। অন্যদিকে ডায়ানা 47কেও সেখানে ইনভাইট দেয় ডায়ানার তদারকিতে থাকা দুইজন ব্যক্তি ডন ইয়েটস এবং তামারা ভাইডালকে অ্যাসাসিনেট করতে। 47 তার দক্ষ স্কিলের সাহায্যে এই দুইজনকে খতম করে ডায়ানার সাথে দেখা করে। 47 ডায়ানার কাছে জানতে চায় তাদের পরবর্তী ধাপ কি। ডায়ানা তাকে জানায় প্রভিডেন্সকে কিভাবে খতম করা যায় তা নিয়ে তার সাথে সূর্যাস্তের সময় একটি জায়গায় কথা বলবে। সময় মতো 47 সেখানে পৌঁছে যায়, কিন্তু সে বুঝতে পারে ডায়ানা তার সাথে চালাকি করেছে। ডায়ানার প্ল্যান হলো 47কে দ্য কনস্ট্যান্টের হাতে তুলে দিয়ে সে প্রভিডেন্সের পরবর্তী কনস্ট্যান্ট হবে। ডায়ানা কৌশলে একটি বিষ প্রয়োগের মাধ্যমে 47কে দুর্বল করে ফেলে। 47 মাটিতে লুটিয়ে পড়ে আর ডায়ানা সেই সময় 47কে জানায় সে জেনে গেছে তার বাবা মাকে খুন করার জন্য 47ই দায়ী। 47 তার জ্ঞান হারানোর আগে ডায়ানার কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়। তার তখন কিছুই করার ছিল না।
It's futile. It had to be me. It was the only way.
To get this close.
My family. I know what you did. After all these years, I finally know.
I am sorry.
You didn't have a choice. I did. Providence used you, but I'm no better. All I saw was a blank slate, a weapon to wield. I told myself it was what you needed, but people aren't meant to be controlled. This is a kindness. Goodbye, Agent.
47 তার জ্ঞান হারানো অবস্থায় একটি দুঃস্বপ্ন দেখতে পায়। সেখানে গ্রে তাকে বলছে ডায়ানা তার সাথে কোনো প্রকার বেইমানি করেনি, সে যা করেছে তাদের ভালোর জন্যই করেছে। 47-এর জ্ঞান ফিরলেই দেখে সে একটি ট্রেনের ল্যাবে বন্দী রয়েছে। সে জানতে পারে এই ট্রেনে দ্য কনস্ট্যান্টও রয়েছে। এডওয়ার্ড চেয়েছিল 47কে একটি সিরাম ইনজেক্টের মাধ্যমে তার সমস্ত স্মৃতি ভুলিয়ে দিবে এবং নতুন রূপে প্রভিডেন্সের জন্য কাজ করাবে, কিন্তু 47 সেই ট্রেনের সমস্ত গার্ডদের চোখকে ফাঁকি দিয়ে দ্য কনস্ট্যান্টের কাছে এসে পৌঁছায় এবং সেই সময় the constant বুঝতে পারে ডায়ানা আসলে তার সাথে বেমানি করেছে, 47-এর সাথে নয়। 47কে তার কাছে ধরিয়ে দিয়েছে যেন 47 নিজ হাতে দ্য কনস্ট্যান্টকে খতম করতে পারে, যে ঘটনাটি ডায়ানা পূর্বে ফ্র্যাঞ্চাইজের সাথে করেছিল। তো যাই হোক, 47 দ্য কনস্ট্যান্টকে খতম করে এবং তথাকথিত প্রভিডেন্সের সাম্রাজ্যের ইতি ঘটায়। এক বছর পর ডায়ানা এবং 47 পুনরায় মিলিত হয় এবং তারা আবারও তাদের আসাসিনস এবং হ্যান্ডেলারের জুটি হিসেবে কাজ করতে থাকে। পৃথিবীতে ফ্র্যাঞ্চাইজ এবং প্রভিডেন্সের মতো যেমন খারাপ মানুষ থাকবে, ঠিক তেমনই তাদের মতো মানুষও থাকবে যারা এই খারাপের বিরুদ্ধে লড়াই করবে।
There will always be people like us.
No one is untouchable.
It's good to be back.
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। টিল then আমি ভয়েসের শাহাদাত, আল্লাহ হাফেজ।